এই ভোট সব কিছু এই শেখ হাসিনার ইচ্ছা মতো ভোট, এই কোর্ট সেই কোর্ট, সব কিছু শেখ হাসিনার পেডিকোট, এইটাই পরিণত হয়েছিল। এবং পাশাপাশি তারা যে দুর্নীতি করেছে, যে অর্থ পাচার করেছে, যা সীমাহীন, আপনারা ইতিমধ্যে দেখতেছেন। তাই জনগণের আশা ভরসা ছিল, তারা দীর্ঘদিন ভোট দিতে চায় না, তাই তাদের একটা ভোট দরকার এবং সেই ভোট অধিকার তারা প্রয়োগ করতে চায়। যদিও আজকে আমরা ফেসবুক খুললে আমাকে হয়তো বা আপনারা যে এটা ছাড়বেন, আমাকে অনেকে গালিগালাজও দিবে, বলবে যে আমি এই নতুন ছাত্রদের বিপক্ষে বলেছি, আমি সংস্কার চাই না, আমি ভোট চাই। আসলে কিন্তু কথাটা সেইটা না, কথাটা হচ্ছে যে সংস্কার কতদিন লাগবে। আপনি দেখেন যে এই সরকারের যারা লোকজন ছিল, যারা উপদেষ্টা ছিল, তারা কিন্তু প্রথমে সকল রাজনৈতিক দলের কাছ থেকে পনেরো দিনের মধ্যে সংস্কার কি হওয়া উচিত নিয়ে নিয়েছিল। পরবর্তীতে আবার সংস্কার কমিটি কমিশন করেছিলেন, সেখানে তাদেরকে সময় দিয়েছিল এক মাস, কারো দেড় মাস লেগেছে, কারো দুই মাস লেগেছে, দুই মাসে শেষ হয়ে গেছে। সেই কমিশনে জমা দেওয়ার পরে এই উপদেষ্টাদের মধ্যে রেজওয়ানা, ডক্টর আসিফ নজরুল, তারা বলছে যে সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে প্রজ্ঞাপন জারি করা যাবে। তাহলে আপনি দেখেন তিন মাস, চার মাস, সেখানে ছয় মাস লাগুক, সেই ছয় মাস নয় মাস লাগুক, এই নয় মাসের মধ্যে তো সংস্কার হয়ে যাওয়ার কথা। কিন্তু আজকে সেই সংস্কার সংস্কারের নামে আমরা দেখলাম যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বারবার, আমরা যখন গণতন্ত্র বা ভোটের কথা বলতাম, ওনারা শুধু উন্নয়নের কথা উন্নয়নের কথা বলতো। আজকে তারা সংস্কার বলে, এই নির্বাচন স্থানীয় সরকার আগে না, এইটা আগে, শেখ হাসিনার বিচার আগে নাকি, এগুলো সবই হবে। তাই আমরা মনে করি যে ভোট খুব দ্রুত হওয়া উচিত, ডিসেম্বরে হলে অতি উত্তম। তবে বিএনপি কিন্তু সেই ভোটের জন্য পাগল না, তারা বলতেছে যে এই সরকার বিভিন্ন সন্দেহ দেখা দিয়েছে। প্রধান উপদেষ্টা সহ অন্য অন্য দেখছেন আসিফ নজরুল সাহেব একদিন আসিফ মাহমুদের একটা বই উদ্বোধনের সময় বলছে, বাবারা তোমাদের আরও পাঁচ দশ বছর থাকতে হবে, পাঁচ দশ বছর থাকতে হবে। এই মানে কিসের ইঙ্গিত? আবার মনে করেন ওই যে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব, সে বলে নেক্সট প্রাইম মিনিস্টার নাহিদ। আবার এই আপনার তার হান্নান মাসুদ তার ফেস্টন দিয়ে তার এলাকায় শোডাউন দেয়, উনি কোনো প্রতিবাদ করে না। এমনকি টকশোতে ওনাকে নিয়ে আলোচনা হয় যে উনি একটা সাক্ষাৎকার দিয়েছে, এই দল গঠনে উনি নাকি ভূমিকা পালন করেছে, সেই বিষয়ে উনি কোনো কথা বলে না। এই সন্দেহের জন্য বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, এমনকি আপনারা ভোটের কথা কিন্তু এখন জামাতও বলতেছে, ম্যাক্সিমাম দল বলতেছে, অথচ দোষটা যে বলে বিএনপি বিএনপি। আরে ভাই, কেন ভোট চাবে না? সেইখানে আমাদের বিএনপির স্পষ্ট কথা, আপনি একশো বছর পর ভোট দেবেন, দেন একটা রোড ম্যাপ দেন, আপনার মধ্যে ক্লিয়ার থাকুক। আপনি বিশ্ববরণ্য একজন ব্যক্তি, আপনাকে আজকে আন্তর্জাতিকভাবে আপনাকে একশো নেতার মধ্যে একজন নেতাকে গ্রহণ করেছে। আপনি যদি আজকে সঠিক কাজ না করেন, আপনাকে যদি আমি একটা গাড়ি চালাইতে দিই আর আপনি যদি গাড়ি না চালাইয়া গাড়ি বন্ধ করে রাখেন, এটা তো ঠিক হবে না। আপনাকে আমি যদি দিই যে আপনি এই কাজটা করবেন, আপনি একজন সচিব, সচিব যদি যাইয়া প্রধান উপদেষ্টার কাজ করতে চায়, সেটা তো হবে না। তাই আমি আপনাদেরকে এক কথায় বলতে চাই, মাননীয় উপদেষ্টা বরাবরে আমি একটা গল্প শুনেছিলাম যে একটা মেয়ে এত সুন্দরী, বিশ্বে এত সুন্দরী নাই, অল স্কোয়ার, রাঁধুনি ভালো, শিক্ষিত ভালো, সামাজিকতা আছে, রূপবতী, সব কিছু পারে। কিন্তু এই মেয়েটাকে যখন একজন লোক দেখে রাজার ছেলে খুব পাগল হয়ে গেছে, বিয়ে করবে, তখন বলছে আমার একটা সমস্যা আছে। বলে কোনো সমস্যা নাই। তার মা বাবা সবাইকে নিয়ে আসছে, আসার পরে বলছে আমার সমস্যার কথা শোনেন। কয় শুনতে চাই না। বললে শুনলে কিন্তু আমাকে বিয়ে করবেন না। কয় বলেন তো। কয় আমার বাবা বলুক। তা বাবা বলে যে আমার মেয়ে বিয়ে হওয়ার আগে একটা বাচ্চা হয়েছে, ওই সবাই পরে দৌড় দিচ্ছে। আমি মনে করি আপনি ডক্টর ইউনূস, বাংলাদেশের বেশিরভাগ মানুষ যে আশা ভরসা করে আপনাকে দিয়েছে, আপনি যতটুকু সংস্কার দরকার, যেগুলো আপনি দরকার হলে বেশি আরও সময় নিয়ে করেন, কিন্তু আপনি একটা রোড ম্যাপ দেন, একটা সঠিকভাবে সঠিক সময় নির্বাচন দেন। যদি না দেন তো ওই বিয়ে হওয়ার বাচ্চা মতো ওই যে মেয়ে, তাকে দেখে যে সবাই দৌড় দিচ্ছে, পালাইছে, মুখ ফিরিয়ে নিয়েছে, আপনার দিক থেকেও মুখ ফিরিয়ে নেবে। ধন্যবাদ।